আসসালামু আলাইকুম, IT skill বিডির পক্ষ থেকে আমি সাকিব হোসেন আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে দেখব কীভাবে আপনি মোবাইল ফোনের মাধ্যমে সৌদি আরবের ভিসা চেক করতে পারবেন। তো সর্বপ্রথম আপনাকে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। আচ্ছা, ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনি আপনার সার্চ বারে লিখবেন visa dot mofa dot gov dot S A. এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সরাসরি সেখান থেকেও ভিজিট করতে পারেন। আচ্ছা, এখান থেকে আপনি যখন সার্চ করবেন, সার্চ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সরাসরি আপনি হ্যাঁ ভিসা চেক করার ওয়েবসাইটে চলে আসবেন। তো এখান থেকে আপনি এখানে ক্লিক করে আপনি ক্রস করে দিবেন। আচ্ছা, ক্রস করে দেওয়ার পর এরপর আপনি হালকা একটু নিচে আসার পরে যদি বাম পাশে স্ক্রল করেন তো আপনার সামনে এরকম একটি অপশন শো করবে, সিটিজেন্স অ্যান্ড রেসিডেন্টস। তো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে সার্চ বাটনে সার্চ করবেন, লিখবেন, সার্চ অপশনে লিখবেন F I N D find. এটি লিখে যখন আপনি লিখবেন, এটি লেখার পর সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন, এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। আচ্ছা, অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর আপনি আপনার ভিসার বিস্তারিত খুব সুন্দর করে দেখার জন্য আপনি আপনার এই ক্রোম ব্রাউজারের এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। ক্লিক করে আপনার ক্রোম ব্রাউজারটিকে ডেস্কটপ মোডে নিয়ে আসবেন। ওখানে ক্লিক করার পর আপনি এই ডেস্কটপ সাইট এই অপশনটিতে ক্লিক করবেন। আচ্ছা, তো এখানে ক্লিক করার পর আপনার সামনে আপনার মোবাইলের ব্রাউজারটি পুনরায় লোড হবে। আচ্ছা, লোড হওয়ার পর আপনি এখানে আপনি এখানে আপনার পাসপোর্ট নম্বরটি দিয়ে দিবেন। এই যে এই অপশনটিতে আপনি আপনার পাসপোর্ট নম্বরটি লিখে দিবেন। তো আমি পাসপোর্ট নম্বরটি এখানে লিখে দিলাম। আচ্ছা, এরপর হচ্ছে কারেন্ট ন্যাশনালিটি, এরপর হচ্ছে কারেন্ট ন্যাশনালিটি। তো ন্যাশনালিটি হচ্ছে অবশ্যই বাংলাদেশি, তো আমি সেখান থেকে বাংলাদেশি সিলেক্ট করলাম। এরপর হচ্ছে ভিসা টাইপ, ভিসা টাইপ আপনি ভিসা টাইপ সিলেক্ট করবেন। আপনার যে ধরনের ভিসা আপনি সেই ধরনের ভিসা টাইপ সিলেক্ট করবেন। তো এখানে আমাদের হচ্ছে এই ব্যক্তির ওয়ার্কিং ভিসা, তো আমি এখানে ওয়ার্ক সিলেক্ট করলাম, এই যে এই অপশনটি সিলেক্ট করলাম। আচ্ছা, এরপর হচ্ছে ভিসা ইস্যুইং ইস্যুইং কান্ট্রি। তো এখান থেকে আপনি অবশ্যই ভিসা ইস্যুইং কান্ট্রি বাংলাদেশ থেকে অবশ্যই ঢাকা হবে, তো আপনি এখান থেকে ঢাকা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করলাম। করার পর আপনার সামনে আরও একটি অপশন আছে, সেটা হচ্ছে ইমেজ কোড। এই যে ইমেজ কোড। তো এখানে আপনাকে আপনি যদি হালকা ডানে চলে আসেন আপনি দেখতে পাবেন, হালকা একটু জুম আউট করবেন, করার পর এই অপশনে যেরকম ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটি আপনাকে পূরণ করতে হবে। তো two two five eight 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 ক্যাপচাটি পূরণ করে আমরা এই সার্চ অপশনে ক্লিক করব। এই যে এই সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এই ব্যক্তির বিস্তারিত ভিসা আমাদের শো করছে। তো আমাদের এখানে ভিসা নম্বরটা দেখাচ্ছে, ভিসা নম্বরটি কত। তো আপনি এখানে ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন আপনার ভিসা হয়েছে কি না। তো আপনার ছবি এখানে শো করবে, আপনার অ্যাপ্লিকেশন নাম্বার শো করবে, অ্যাপ্লিকেশন ডেট শো করবে এবং আপনার কোন ধরনের ভিসা এবং আপনাকে কোন কোম্পানি স্পন্সর করেছে সমস্ত বিস্তারিত আপনি এই অপশনের মাধ্যমে দেখতে পাবেন। এখানে বিস্তারিত লেখা রয়েছে, আপনার ছবি, আপনার অ্যাপ্লিকেশন নাম্বার, সমস্ত বিস্তারিত কিছু এখানে রয়েছে। তো এভাবে হচ্ছে আপনি আপনার সৌদি আরবের ভিসা আপনার নিজ মোবাইল থেকেই চেক করবেন। তো ধন্যবাদ সবাইকে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং কোনো সমস্যা হলে অবশ্যই বলবেন, আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।